হ্যালো বন্ধুরা, অনেকে জানেন কী করে যখন ভিডিও বানাবো না, হ্যালো গাইস আমি মিষ্টি কুমার আছি, হ্যালো গাইস আমি আলু আনছি, হ্যালো আছি, হ্যালো গাইস আমি সবার এখানে আছি। ভাই বন্ধু, বারবার যদি হ্যালো গাইস হ্যালো গাইস করেন না, তো ভিডিও কীভাবে বানাবেন কোনছেন? গেলে কিছু শিখতে হবে না। যেখানে যান হ্যালো গাইস ওখানে আছি, হ্যালো গাইস এখানে আছি, হ্যালো গাইস এখানে আছি, এরমভাবে ভিডিও বানালে হবে না, ভিডিও চলবে না। ভিডিও ভেবে চিন্তা করে ভিডিও বানান, হ্যাঁ, একটা সুন্দর সিনারি দেখান, হ্যাঁ, কিছু ভালো কথা বলেন, হ্যাঁ, এক্সপিরিয়েন্স থাকতে হবে না, তারপরে না ভিডিও চলবে। আপনি যেখানে যান হ্যালো গাইস আমি এখানে আছি, হ্যালো গাইস আমি কাঁঠাল পাততেছি, হ্যালো গাইস আমি আমি রাস্তাতে হাঁটতেছি, হ্যালো গাইস আমি মর্নিং ওয়াক করতেছি, হ্যালো গাইস আমি ফায়ার সার্ভিস দেখতেছি, হ্যালো গাইস আমি রাস্তা দেখতেছি, এরকমভাবে ভিডিও বানালে ভিডিও চলবে না, একদম চলবে না। আরে সুন্দরভাবে ভিডিও বানান, আপনার মধ্যে তো অনেক ট্যালেন্ট আছে না, সবার কাছে অনেক ট্যালেন্ট আছে, এটা ইউজ করেন না। ট্যালেন্টটা যদি ভিতরে রাখেন মনের ভিতরে, তাহলে কি চলবে? না না, চলবে না। আরে ট্যালেন্ট বের করেন, ভিডিও বানান, সবার কাছে প্রতিভা আছে, কার কাছে কীরকম প্রতিভা আছে এটা কেউ বলতে পারে না, হ্যাঁ ঠিক আছে না? তাই আপনারা সুন্দর ভিডিও বানান, সবাই দেখবে।